Afternoon everybody. আমাকে নিশ্চয়ই কেউ চিনতে পারছেন না এখন। আমি কৌশিক নাথ। আজকে সম্পূর্ণ একটি ভিন্ন ধর্মী চরিত্রে আমি অভিনয় করছি রামপ্রসাদ সিরিয়ালে, এবং এই জন্য আমি টুম্পাদিকে অসংখ্য ধন্যবাদ জানাই যেরকম একটি চ্যালেঞ্জিং ক্যারেক্টার আমাকে দেওয়ার জন্য। Thank you so much টুম্পাদি।
আমি শিমু, আমি মা শীতলা সেটে আছি। আমি এখানে একজন গ্রামবাসী, গ্রামের বউ, এই একটা ক্যারেক্টারে আমি এখানে পার্টিসিপেট করছি। এই ক্যারেক্টার রোলটা এইটা আমি প্লে করছি। তো আমাকে টুম্পা পাঠিয়েছে, টুম্পা বিশ্বাস, ও আমাকে এই সেটে আজকে পাঠিয়েছে। তো আমার ফার্স্ট দিনের আমার এক্সপিরিয়েন্স খুব ভালো, আমার খুব ভালো লেগেছে এবং আমি আরও কাজ টুম্পার সাথে করতে চাই।
দুষ্টু দুষ্টু ঠোঁটে মিষ্টি মিষ্টি হাসি, কত কথা বলে যাও ইশারায়,
নমস্কার, আমি রাজকুমার মণ্ডল, আমি রানাঘাট নদিয়া থেকে এসেছি। আমি ভক্তিসাগর সিরিয়ালে একটা ব্রাহ্মণের ক্যারেক্টার করছি। টুম্পা ম্যাম আমাকে পাঠিয়েছে, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চোখের ভাষাতে প্রেম ভালোবাসাতে এই মন দিলাম তোমায়,
নমস্কার, আমি মহেশতলা সুনীল ধারা, সরসুনা সোনামুখী আমার বাড়ি। আমি এই রামকৃষ্ণের জীবন কাহিনী নিয়ে ভক্তি সাগর সিরিয়ালে আমি ভূতাসনের ভূমিকায় অভিনয় করছি।
এই মন দিলাম তোমায়। দুষ্টু দুষ্টু ঠোঁটে মিষ্টি মিষ্টি হাসি,
এই ক্যারেক্টারে অভিনয় করার জন্য টুম্পা ম্যামকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।